ছোটোবেলা স্বরস্বতী পুজো।
মা মা, আজকে স্বরস্বতী পুজো, কোন শাড়িটা পরবো?
আলমারিতে গাদা শাড়ি, যেটা খুশি পর না তুই।
তুমি যে শাড়িটা দেবে সে শাড়িটাই পরবো। আর তাড়াতাড়ি দাও।
দাঁড়া, এই নে শাড়ি।
এত সুন্দর শাড়ি, কি মজা! এরকম করে উড়ে যাবে, আবার এরকম করে উড়ে যাবে। কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি বাবা।
বড়োবেলায় সরস্বতী পুজোয় যা করি।
মা, সামনেই তো স্বরস্বতী পুজো, কোন শাড়িটা পরবে একটু বলো না। আলমারিতে আছে তো, দেখে একটা পরে নিবি, অনেক শাড়ি আছে। পাগল কুকুরে কামড়েছে নাকি আমাকে? আমি ওই ধ্যার ধারে মার্কা তোমার ওই আগেকার দিনের শাড়িগুলো আমি পরবো না। শত সব পুরোনো মডেলের শাড়ি আমি পরবো না। হ্যাঁ, তা কেন পরবি? এখন তো আর আমার শাড়িগুলো ভালো লাগবে না। এগুলো পরে বড় হয়ে গেলি, এখন বড় লায়ক হয়েছিস, এগুলো পরতে আর ভালো লাগবে কেন?
আমি বরং এক কাজ করি, অনলাইন থেকে একটা ভালো দেখে শাড়ি অর্ডার করে দিই, তার সঙ্গে সেটের জুয়েলারি অর্ডার করে দিই, তাহলে খুব ভালো হয়।
না, একদম না। এখন এত বড় লোক হয়ে যাসনি, সবসময় বড় লোকই ঠাট ভাট। অনলাইনে কি অর্ডার করি? এত এত আলমারিতে শাড়ি, তাও তোকে অনলাইনে অর্ডার করতে হবে?
ছোটোবেলা।
মা মা, শাড়িটা পরি দাও না, পরি দাও না।
ঝাড় দিয়ে নি, তারপর আমি দেখছি। এখন এই সকাল হয়েছে, এত তাড়াহুড়ো করার কিছু নেই, দাঁড়া।
ও মা, শাড়িটা পরি দাও না, সবাই যে সেজে গুজে চলে আসবে।
তুই দেখতে পাচ্ছিস না আমি কাজ করছি? বারবার আসছিস পরিয়ে দাও পরিয়ে দাও। এখনো অত বেলা হয়নি, ঠিক সময় হবে আমি পরিয়ে দেবো। নয়তো তোর দিদিকে ঠাকুমাকে তাকে বল, নয়তো আমি ঠিক পরিয়ে দেবো। আছি তো আমি নাকি?
ছুটতে ছুটতে কাকিমার কাছে যায়।
ও কাকিমা, ও কাকিমা, আমাকে শাড়িটা পরিয়ে দাও না গো।
আমি শাড়ি পরাতে পারি না, তুই ঠাকুমার কাছকে যা।
ও দিদি, আমাকে শাড়িটা পরিয়ে দাও না গো, কেউ পরিয়ে দিচ্ছে না।
ঘরে তিনজন আছে শাড়ি পরাতে, আমার এখন টাইম হবে না।
ও ঠাকুমা, তুমি আমাকে শাড়িটা পরিয়ে দাও না।
না, আমার রান্না দেরি হয়ে যাচ্ছে, রান্না আছে।
এই তোর শাড়ি পরানো পছন্দ হয়েছে তো?
আবারও বড় বেলা। কি করছিস? শাড়ি পরছিস? আয় আমি পরিয়ে দিচ্ছি, আয়। পরাতে পারবে না, আমি নিজেই ভালো পরতে পারবো। তোমার শাড়ি পরানো আমার পছন্দ হবে না, যাও তো। হ্যাঁ, সে তো এখন বলবি, এখন তো বড় হয়ে গেছিস, আমার শাড়ি পরানো ভালো লাগবে কেন? সবই ঠিক আছে, কিন্তু এরকম হালকা কালার শাড়ি কেন পরেছিস? আজকে তো একটা ভালো রংচঙে শাড়ি পরতে পারতিস, একদম সাদা শাড়ি পরেছিস, কেমন হালকা হালকা কালার। দূর, তুমি কিছুই জানো না। এটা হালকা শাড়ি বলে? এরকম হালকা শাড়ি সরস্বতী পুজোয় পরতে হয়, এখন এটাই ফ্যাশন। আর তাছাড়া বড় বড় কানের হার পরবো না, এরকমই তো চলছে এখন। ঠিক আছে, আমি এখন আসছি, আমাকে সরস্বতী তলায় যেতে হবে, আসছি।
মেয়েরা বড় হয়ে গেলে কত পাল্টে যায় না?